এই বাংলাদেশের জীবনে এইরকম হইছে না যে বাবি আইটা যাইতেছে, ভাইসাব মনে করে গিয়া দৌড়ালাইছে, ভাবিয়ে না, এইরকম এই পর্যন্ত হইছে না। অথবা ভাইসাবরে ভাবি ডেকে লাইছে, এই ঢাকা একবার হইছে। কথাটা মনে পড়ছে, এটা কি কইলে তা ঢাকা একবার হইছে। ঢাকা এই বেড়া কুন্ডা বেডি কুন্ডা চিনন বড় মুশকিল। বেড়াইতে এরকম লম্বা লম্বা চুল রাহে, কানও দুল দিয়া রাহে, গলাত মালা দিয়া রাহে, আতো বালা দিয়া রাহে। ফিসি দিয়ে আপনি দেখলে মনে করবেন পুরা ভাবিয়ে, সামনে গিয়ে দেখবেন ভাই সাহেব। সামনে দিয়া দেখলে কথাবার্তা শুনলে গলার আওয়াজে হয়তো ধরা যাইতে পারে যে এটা পুরুষ। বেরিয়েতে ক্যাটস পরে ক্যাটস, আর জিন্সের প্যান্ট শার্ট, চুল হইল বয়কাট। এটা বেড়ানা বেডি বুঝনের কোনো। তো মাইয়া মাইয়ারে লইয়া মায় গেছে শপিং করতে মার্কেটে। তো শপিং সেন্টারে গেছে পরে, কারণ হেতারা দোকানদার আর গিয়া যারা সেলসম্যান ম্যানেজার ধরতে পারতেছে না বেড়া না বেড়ি। তো তারা কইতে আছে, ভাই এটা কি আপনার মেয়ে? কয় না। এটা কি আপনার ছেলে? ওই যে মাইয়াও যেরকম মাও তো এরকম। তো দোকানদারে জিজ্ঞেসে, ভাই এটা কি আপনার ছেলে? কয় না মেয়ে। কয় আপনি তো এলে আব্বা। কয় না মা। ছেলে না মেয়ে ধরতে পারছে না, মা না বাপ, এটাও নাউজুবিল্লাহ কোন না কেন? এটা কি সামনের দিকে পৃথিবীটা থাহনের লক্ষণ না কেয়ামতের লক্ষণ? আল্লাহ নবী কেয়ামতের তিনটা লক্ষণ বলেছেন যে কেয়ামত অতি তাড়াতাড়ি চলে আসবে এবং এই তিন দল মানুষ কখনো জান্নাতে যাবে না, যারা পুরুষ হইয়া মহিলার ভেষ ধারণ করে, মহিলা হইয়া পুরুষের ভেষ ধারণ করে। নাউজুবিল্লাহ বলবেন না? তারা কখনো জান্নাতে যাবে। নাকি আমার কথা না নবীজির কথা? নবীজির কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে? তাইলে এখন পুরুষ কোনটা মহিলা কোনটা আপনি চিনন সহজ। কিরকম? যখন আপনি দেখবেন নাকের মাঝে ফুল, কানের মাঝে দুল, গলার ভিতরে বালা, হাতের ভিতরে মালা, লম্বা লম্বা চুল, করিও না ভুল, সেই হইল নারী যে থাকে ভিতর বাড়ি। সুবহানাল্লাহ বলবেন না?
এটা হলো নারীর একটা বর্ণনা। তো এটি উল্টা, এটি অন হয় না, তারপর আপনারা বুঝাইয়া কইলাম আর কি। এখন পুরুষ আর নারী আপনি চিনছেন, এখন জান্নাতি আর জাহান্নামী চিনবেন কেমনে? পুরুষ আর নারী চিনার জন্য তো বডির ভিতরে কিছু লক্ষণ আছে, আলামত আছে। এখন কে জান্নাতি কে জাহান্নামী গাও দলে হানাই। এখন জান্নাতি কারা, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কইছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ বলেন যে তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। ওরা কারা? ওরা হলো নবীর সাহাবা যারা, যারা জান্নাতি বান্দা। সুবহানাল্লাহ বলবেন না?